লা আল্লাহ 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 আল্লাহ
আমরা নাইসা
আল্লাহ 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 আল্লাহ
শীতল দিয়া
আল্লাহ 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 আল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। সবাই একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, কয়েকবার দুরূদ শরীফ পড়ি। আউযু বিল্লাহি।
এটা কোন এটা কেডা?
শাকিল ভাই, আপনার মেয়ের আকিকা। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। আল্লাহ একটু রহমতের নজর করে তাকে দেখেন গো আল্লাহ, তোমার বান্দা মুহাম্মদ শাকিল হোসেন সাহেবের ঘরের মধ্যে বৈশা তোমার হাবিবের উপরে প্রাণ ভইরা দুরূদ সালাম আদায় কইরা আল্লাহ তোমার শাহিন শাহী পাক দরবারে গরিবের হজের দিন জুমার দিনে আমার নবীর মিলাদুন নবীর দিনকে সামনে রেখে তোমার দরবারে দুইখানা হাত বাড়াইছি। আল্লাহ যার হাত তোমার দরবারে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। আমরা জীবনের গুনার দিকে না তাকাইয়া আমার মদিনার কামলিওয়ালা নবীর উসিলায় আমরা প্রত্যেকের দোয়াগুলা তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। এই মুনাজাতের হাদিয়া বাবা আদম নবী থেকে আদমের মুনাজাত পর্যন্ত যত নবী রাসূল সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিন খোলাফায়ে রাশিদিন সলবে তালিগিন নুজাবা নুকাবা আবদাল আখিয়া সহ হুজুর বড় পীর গাউসে পাক আব্দুল কাদের জিলানী হাতে রাসূল খাজা গরিব নওয়াজের দরবার বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানির দরবারে আল্লাহ বিশেষ করে সকল নবী রাসূল সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন সহ সকল আউলিয়া কেরাম, পীর বুজুর্গানে দ্বীনদের দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের যাদের মা নাই, বাবা নাই, আম্মা আব্বার কবরে কবরে হাদিয়া কবুল ও মঞ্জুর করে নাও। আমার শাকিল ভাই মাঝে মাঝে ওনার আব্বা আম্মার জন্য দোয়া চাই, বেশি দিন হয় না, মা বাবার জন্য মঞ্জুর করো। বংশের মানুষ যারা কবরে, তাদের কবরে জান্নাতি মেহমানদারির ব্যবস্থা করো। শাকিল ভাই বড় রিস্ক নিয়ে কাজকর্ম করে, আল্লাহ ভাইকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে রাখো। আল্লাহ ভাইকে সকল প্রকার মুসিবত থেকে হেফাজত করে রাখো। ওনার সন্তান সন্ততি গুলারে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, ফরিয়াদ তোমার দরবারে গো আল্লাহ, আমরা গুনাহগার মানুষ হাত বাড়াইলাম, রাহমাতুল্লিল আলামিন নবীর মিলাদুন নবীর উসিলায় আমরা প্রত্যেকের হাতগুলা কবুল ও মঞ্জুর করে আখিরি জবানে পড়াইয়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। বাবাজি আপনি আসেন, আসেন, না না, আসেন, এখান দিয়ে বসেন।